টেট 2014-র OMR নেই, রিজার্ভেশন পলিসি মেনটেন হয়নি, এখনো পর্যন্ত প্যানেল নেই। সততার প্রতীক আজকে একেবারে চুরির প্রতীকে পরিণত হয়েছে। ওরা কি ভেবেছিলেন যে বেকার ছেলে মেয়েদের এমন supremecourt হাঁটাবো, ওদের তো পয়সা নেই, খুব স্বাভাবিকভাবেই ওরা যেতে পারবে না, সব কাজ হাসিল করে নেব। মামলাকারীদের এটাই স্বার্থ যে চোরেদের টাকা দেওয়া যাবে না। অনেকে জেলে গিয়ে আবার ফিরে এসছেন, আবার জেলে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। দেখুন, যে ক্যামেরার সামনে ঘুষ নিয়ে thank you বলে, তার কাছ থেকে আপনি অন্য কিছু আশা করেছিলেন না? শুধু কথাই বলবে যে দুর্নীতি কোনো ইস্যু হবে না, আরো টাকা দিয়ে যাও। এটা তো স্বাভাবিক। যে টাকা নিয়ে thank you বলে সে আবার কি বলবে, তো সে কি বললো না বলে মেটেরিয়াল। দেখুন, নির্দেশগুলো পড়লেই বোঝা যাবে যে কে সুযোগ পেয়েছে, কে সুযোগ পায়নি। কিন্তু দ্বিতীয় আর একটি কথা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কেউ সাবমিশন আকারে কিছু বললেন মানে যে সেটি আদালতের কাছে গ্রহণযোগ্য হয়ে গেল বা আদালত সেটা নিয়েই যে মানে সেটার উপর ভিত্তি করেই যে রায় প্রদান হয়ে গেল, সেরকম ভাবার কোনো কারণ নেই। তিনি তার সাবমিশন রেখেছেন, সরকার যেভাবে মনে করবেন, বোর্ড যেভাবে মনে করবেন তাদের সাবমিশন রাখবেন, সেভাবে সাবমিশন রাখতে পারেন খুব স্বাভাবিকভাবেই। তারা তাদের বোধ বুদ্ধি, তাদের আইনি যুক্তি, সমস্ত কিছুর উপর ভিত্তি করে তারা তাদের সাবমিশন রেখেছেন। তবে আমি এটুকুই বলতে পারি যে যে বিষয় নিয়ে এই এত শুনানি চলছে, এত তর্ক বিতর্ক, এই বিষয়টি যদি দেখেন ফ্যাকচুয়ালি, তাহলে দেখবেন যে টেট 2014-র OMR নেই, তাহলে দেখতে পাবেন যে রিজার্ভেশন পলিসি মেনটেন হয়নি, তাহলে দেখতে পাবেন এখনো পর্যন্ত প্যানেল নেই, তাহলে দেখতে পাবেন যে আপনি এই 2020 সালের নিয়োগ নিয়ে, যদিও সেটা নিয়ে এই মামলাটি নয়, সেখানে সাইবার হ্যাকিং ছিল বলে, হয়েছিল বলে আদালতের কাছে বলার পরেও তার অভিযোগপত্র এখনো খুঁজে পাওয়া যায় না। এগুলো সবই ঘটে এই রাজ্যে, এগুলো ফ্যাক্ট। দেখেছেন এসএসসিতে 26,000 চাকরি বাতিল হয়েছে। ফলে এই যে এই ফ্যাক্টগুলোকে আর অস্বীকার করা যায় না, এই ফ্যাক্টের উপর ভিত্তি করে আজকে 4টে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে। তার আগে একটি গোটা মেরিট লিস্ট বাতিল হয়েছিল আপার প্রাইমারি, আবার প্রাইমারির এখন শুনানি চলছে, ভবিষ্যতে বলবে কি হবে না হবে। কিন্তু একটা কথা খুব পরিষ্কার, সেটা হচ্ছে এই রাজ্যে নিয়োগের দুর্নীতি হয় এবং সেই দুর্নীতি প্রতিদিন প্রতিষ্ঠা পাচ্ছে, আদালতগুলোতে প্রতিষ্ঠা পাচ্ছে, মানুষের মনে প্রতিষ্ঠা পাচ্ছে যে হ্যাঁ, সততার প্রতীক আজকে একেবারে চুরির প্রতীকে পরিণত হয়েছে। আগে লিখতো না ছবি টাঙিয়ে নিচে সততার প্রতীক, এখন যেখানে ছবি দেখবে লোকে নিচে পোস্টার মেরে দিয়ে আসবে চুরির প্রতীক।
কিন্তু স্যার, বৃহস্পতিবার এজি কিশোর দত্ত অভিযোগ করছেন যে মামলাকারীদের বক্তব্য শোনার পরে শুনানি স্থগিত করে দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপরে পর্ষদের কাছে পাল্টা হলফনামা তলব করেছিলেন, অথচ আগে সেই একই আবেদন তিনি বাতিল করে দিয়েছিলেন।
তো হলফনামা তো তাদের দিতে বলেছিলেন, অনেক মামলাতেই তো হলফনামা পরে নেন, তো তাদের অসুবিধা কি আছে? সেগুলো তো পদ্ধতি, এই হলফনামা তো দেওয়ার সুযোগ দিয়েছে, হলফনামা দেবে।
এদিন এজির উদ্দেশ্যে, advocate জেনারেল কিশোর দত্তের উদ্দেশ্যে ডিভিশন বেঞ্চের মন্তব্য ছিল যে এখন কেন এই দাবি করছেন, আপনারা তখন তা মেনে নিয়েছিলেন, নির্দেশনামায় সেসবের উল্লেখ রয়েছে। তখন এজি সাফাইয়ে পাল্টা বলেন যে কিছু করার ছিল না, প্রতিটি নির্দেশকে চ্যালেঞ্জ করে তো আর ডিভিশন বেঞ্চে যাওয়া যায় না। তার সওয়াল বিচার পদ্ধতি নিয়ে প্রশ্ন রয়েছে, যে কাউকে যখন খুশি ডেকে জিজ্ঞাসাবাদ করতেন ওই বিচারপতি অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিরুদ্ধে কোনো নির্দেশ দিতেই পারেন, কিন্তু একটি পদ্ধতি তো অবলম্বন করা উচিত। কথাগুলো কোথাও গিয়ে কি ঠিক বললেন এজি?
সেটা তো দেখুন আদালতে বিচার হবে, আদালতে নিয়মই হচ্ছে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ আপনার যদি অপছন্দ হয় সেই নির্দেশ আপনি চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাবেন, সেই নির্দেশ যদি অপছন্দ হয় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট যাবেন। আর West Bengal Board of Primary Education নির্দেশ চ্যালেঞ্জ বলছেন, এক ছেলে মেয়েদের দুটো ডিগ্রি আছে, বিএড ডিএলএড, আদালত বললো সুইচ করলো, একটা ইন্টারিম অর্ডার দিল, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটতে পারেন। আর নির্দেশ চ্যালেঞ্জ করেন না। ও এখন মনে পড়েছে, দেখুন ছেলে মেয়েদের, এই বেকার ছেলে মেয়েদের সুপ্রিম কোর্ট হাঁটিয়ে হাঁটিয়ে ওরা কি ভেবেছিলেন যে বেকার ছেলে মেয়েদের এমন সুপ্রিম কোর্ট হাঁটাবো, ওদের তো পয়সা নেই, খুব স্বাভাবিকভাবেই ওরা যেতে পারবে না, সব কাজ হাসিল করে নেব। সেটা হয়নি, যেহেতু আমরা খুব স্বাভাবিকভাবেই কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছি যেমনভাবে সম্ভব হয়েছে, ফলে সেটা হয়নি বলে গোসা হতে পারে। ফলে এই যে আর্টিকেল 12 অথরিটিগুলোর অনেক গোসা রয়েছে, অনেক কিছু, অনেকের তো যদি এই হাইকোর্টের single bench, division bench, supremecourt ছুটিয়ে ছুটিয়ে তো অনেকে ভেবেছিলেন যে কাজ হয়ে যাবে, সে তো হয়নি, এখন অনেকের গোসা হচ্ছে।
আজকে আদালত কক্ষে কোথাও গিয়ে কি একটা ব্যক্তিগত অভিযোগ অনুযোগের সুর শোনা গেল?
না না, সে দেখুন তিনি সাবমিশন এখানে কি বললেন that is immaterial. আদালত কি রায় দিচ্ছে সেটা তখন নিয়ে মন্তব্য করাটা সমীচীন হবে।
কিন্তু স্যার, প্রাথমিকে চাকরি বাতিলে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় ঘোষণার পদ্ধতি নিয়েও একদম একাধিক প্রশ্ন তুলছেন কিশোর দত্ত। তিনি বলছেন শুনানি শেষের পরের দিনই রায় ঘোষণা করে দিলেন, এত তাড়া কিসের ছিল? বিচারপতি বর্তমানে অবসরপ্রাপ্ত সঞ্জীব বন্দ্যোপাধ্যায় শুনানি শেষের 48 ঘন্টার মধ্যে রায় দিতেন, সেটা তিনি পরম্পরা করে নিয়েছিলেন, বলতেন যত বড় মামলা হোক শুনানি শেষের 48 ঘন্টার মধ্যে রায় ঘোষণা করবো। প্রাথমিক মামলার রায়ের তড়িঘড়ি দেওয়া হলো কেন এত?
তোরই রায় তো মানে দিনের দিনও দিতে পারে, এটাকে আপনি ঠিক করে দিতে পারেন নাকি কে কবে রায় দেবে?
এগুলো দেখো, মানে এই নিয়ে মন্তব্য করাটাও অসমীচীন। দেখুন, বিচারপতি, কোনো বিচারপতি সে কোর্টে বসে রায় প্রদান করেন, কোনো বিচারপতি পরে রায় দান করেন, কোনো বিচারপতি অনেক মামলা সিএবি হয়ে থাকে, অনেকদিন পরে রায় প্রদান হয়। সেটা সম্পূর্ণভাবে সেই বিচারপতির একেবারে স্বেচ্ছাধীন ক্ষমতা, তার উপর কেমন ওয়ার্কলোড আছে, অনেক কিছু ফ্যাক্টর নির্ভর করে। এগুলো নিয়ে মন্তব্য করাটা অসমীচীন।
এ প্রসঙ্গে আমি আরেকটা প্রশ্ন করব যে মামলার শুনানিতে নিম্ন আদালতের বিচার প্রক্রিয়া কাজ করেছে সিঙ্গেল বেঞ্চ, আইনকে পাশে সরিয়ে পুরো রায় দেওয়া হয়েছে, প্রাথমিকের ৩২০০০ চাকরি বাতিলের নেপথ্য অ্যাটিটিউড।
সেগুলো সাবমিশন, যে কোনো মামলায় দুটো পক্ষের একটা পক্ষ সাবমিশন করে, সাবমিশন নিয়ে মন্তব্য করাটা
কিন্তু স্যার, কেন মানিক ভট্টাচার্যকে জেল থেকে তলব করেছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ চট্টোপাধ্যায়?
এগুলো অল আর সাবমিশন। এই সাবমিশন নিয়ে মামলা মন্তব্য করাটা অসমীচীন। দেখুন, এগুলো তো সাবমিশন, কেন করেছিলেন, কেন করেননি, চুরি করেছেন তাই ডেকেছে, চোরেদের তো আদালতেই ডাকতে হবে, চোরেদের তো আদালতে যেতেই হবে। এবার নতুন কোথায়?
প্রাথমিকে চাকরি বাতিল মামলার শুনানিতে একদম পর্ষদের উদ্দেশ্যে ডিভিশন বেঞ্চকে প্রশ্ন তুলতে দেখা গেল যে উত্তরপত্র বা ওএমআর শিট মূল্যায়নে বাইরের সংস্থাকে কেন বেছে নেওয়া হয়েছিল, কিভাবে মূল্যায়নের বরাত পেল ওই সংস্থা, কেন প্রথমে বরাতের বিষয়গুলো অন্য কেউ জানলো না, এই সমস্ত প্রশ্নগুলো উঠলো, কি বলবো?
সে তো বটে, প্রশ্ন আদালত তো প্রশ্ন করবেনই। আদালত যে কিভাবে এজেন্সি নিয়োগ হলো, ইন্টারভিউ বোর্ড কিভাবে ফরমেশন হয়েছে, সিলেকশন কমিটি তৈরি হয়েছিল কিনা, তারা কিভাবে কাজ করেছে, প্যানেল পাবলিশড হয়েছিল কিনা, এগুলো প্রশ্ন তো করবেন। কারণ 2022 সালে আমরা দেখেছি এরোনিয়াস প্যানেল রয়েছে বলে বোর্ড নিজেই বলেছে, এখনো পর্যন্ত এরর ফ্রি প্যানেল দিতে পারেননি, এরর ফ্রি লিস্ট দিতে পারেননি। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আদালত প্রশ্ন তো করবেনই।
ফিরদৌস, সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% মেটাতে হবে এমন নির্দেশ ছিল। সেই মতো সম্প্রতি বিভিন্ন দফতর এবং সরকারি সংস্থাগুলির কাছে কর্মচারীদের সংখ্যা জানতে চেয়েছিল অর্থ দপ্তর। এরই মাঝে একদম রিপোর্ট দাবি করা হলো, ডিএ সংক্রান্ত রুলিং বদলের আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার।
আমার জানা নেই, আমি এখনো কোনো অ্যাপ্লিকেশন পাইনি, ফলে এ নিয়ে মন্তব্য করাটাও অসমীচীন। দেখুন,
অন্যদিক দিয়ে তালিকাও তো তৈরি করার কাজ শুরু করেছেন তারা, তার মতলবটা কি? একদিকে
দিতেই হবে, না দিলে দেখুন আদালতের ওই নির্দেশ যেহেতু রয়েছে, না দিলে সেটা কন্টেম্পচুয়াস অ্যাক্ট হবে এবং সেটা আদালত অবমাননাকারী পদক্ষেপ হবে।
ফিরদৌসা, চাকরি হারাদের ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং গ্রুপ সি গ্রুপ ডি পদে যারা রয়েছেন তাদের যথাক্রমে 20,000 এবং 25,000 টাকা দেওয়া হবে বলে তিনি ঘোষণা করেছিলেন। আবার সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলাও দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। শুক্রবার একদম শেষ হলো সেই মামলার শুনানি, রায়দান ইতিমধ্যে স্থগিত রাখা হয়েছে, রায় প্রিজার্ভ করা হয়েছে। রাজ্য এদিন মামলার গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলে। তাদের বক্তব্য, ভাতা দেওয়ার সিদ্ধান্তে মামলাকারীদের কি সিদ্ধান্ত মানে স্বার্থ জড়িয়ে রয়েছে?
মামলাকারীদের এটাই স্বার্থ যে চোরেদের টাকা দেওয়া যাবে না।
জনগণের করের টাকা আপনাকে যুক্তিসঙ্গতার সঙ্গে খরচ করতে হয়। supremecourt যাদের বলে দিয়েছে চাকরি বাতিল, তাদেরকে আপনি পিঠ বাঁচানোর স্কিম করে আপনি 20,000 আর 25,000 টাকা দেবেন। যাদের কাছ থেকে 20 লাখ 25 লাখ নিলেন, তাদেরকে 20,000 আর 25,000 মাসে পৌঁছে দিয়ে, এটা তো পিঠ বাঁচানোর স্কিম ছিল। যারা 20 লাখ 25 লাখ নিয়েছে তাদের পিঠ বাঁচানোর স্কিম ছিল। ওই পিঠ বাঁচানোর স্কিম করে কোনো লাভ হবে না। কারণ ওরা ভেবেছিল যে supremecourt বলেছে এখানে চুরি হয়েছে, এখানে টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে, ঘুরপথে তাদেরকে টাকা পৌঁছে দেবেন যাদের টাকা ফেরতের কথা ছিল। কারণ মাসে মাসে এদের তো মাইনের টাকা যা নিয়েছেন মাসে মাসে, সে টাকা তো ফেরত দিতে হবে উইথ 12% ইন্টারেস্ট। তাদেরকে কাছ থেকে সেই টাকা আদায়ের বন্দোবস্ত করেনি সরকার। জনগণের করের টাকা যে ব্যক্তিরা এলিজিবল নয় মাইনে পেতে, তাদের মাইনে পৌঁছে দিয়েছেন, সেটা তো জনগণের করের টাকা। আবার উল্টে সেই জনগণ যে কর দিচ্ছেন সেই করের টাকা নিয়ে আবার তাদের ধরা পড়ে যাওয়ার পরে আদালতের কাছে তাদেরকে আবার টাকা পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করছেন। আসলে এটা তো পিঠ বাঁচানোর স্কিম ছিল। তাদের কাছ থেকে 20 লাখ 25 লাখ নিয়েছে, তারা ছাড়বে নাকি? তারা বলবে আমাদের টাকা মিটিয়ে দাও, বলবে ওই তো মাসে মাসে তোমাদের স্কিম করে দিয়েছি, 25,000 20 লাখ 20,000 25,000 পাবে 20 লাখ 25 লাখের বিনিময়ে। ভেবেছিলেন এটা করে আটকে দেবেন, ওটা হবে না, পিঠ বাঁচবে না এদের।
আমি একটা প্রশ্ন করবো, ঠিক যেমনটা আপনি বললেন যে 12% ইন্টারেস্ট সহ যে বেতন ফেরতের নির্দেশ ছিল, কার্যত সেই বেতন ফেরতের নির্দেশ এখনো কার্যকর হলো না রাজ্যের তরফে। এটা কি কোথাও কি কন্টেম্পট অফ কোর্ট হচ্ছে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কন্টেম্পট অফ কোর্ট, সেই জন্যই তো আমরা কন্টেম্পট নোটিশ দিয়েছি, এরপর কন্টেম্পট অ্যাপ্লিকেশন করব।
আপনি তো রাজ্যে একের পর এক দুর্নীতির বোঝা যেন একদম ক্রমশ বেড়েই চলছে। গরু পাচার মামলা থেকে শুরু করে কয়লা, রেশন দুর্নীতি, এমনকি বাদ যায়নি শিক্ষক নিয়োগ দুর্নীতি, যার দরুন আজও নিজেদের হকের চাকরি বাঁচাতে একদম রাজপথে আন্দোলনে নেমেছেন শিক্ষকরা। আর এই আবহে স্বাস্থ্য fraud case at government pharmacy college নিয়ে উঠে এলো এক বড় সড় দুর্নীতি, আর সেই মামলায় বিচারপতি তীব্র ভর্ৎসনার মুখে রীতিমতো পড়তে হলো রাজ্য সরকার। উঠে এলো সিবিআই তদন্তের নির্দেশ।
ও
বাংলার ঠিক কিরকম চিত্র?
দেখুন, এরকম করে পশ্চিমবঙ্গ চলছে। পশ্চিমবঙ্গের প্রতিটি ক্ষেত্রেই দুর্নীতি হচ্ছে এবং সেই দুর্নীতিটাই এখন পশ্চিমবঙ্গের একমাত্র, এই কিছু কিছু মানুষের একমাত্র পথ হয়ে গেছে, কারণ সেটাই তাদের আয়ের পথ। এবং দুর্ভাগ্য হলেও সত্য, শাসক দলের একটা বৃহৎ অংশ যারা নেতৃত্বে রয়েছে তারা এই দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছেন বিভিন্নভাবে। সরকারের একটা অংশ জড়িয়ে পড়েছেন, বিভিন্ন আর্টিকেল 12 অথরিটির বিভিন্ন অংশ জড়িয়ে পড়েছেন এবং সেটার প্রমাণ তো চাক্ষুষ প্রমাণ তো এসএসসিতে দেখতেই পেলেন। ফলে মন্ত্রী জেলে এখনো, অনেকেই জেলে, অনেকে জেলে গিয়ে আবার ফিরে এসছেন, আবার জেলে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। ফলে এরকম তো আমি তো বলি তো, শাসক দলের তিন রকম নেতা রয়েছে। একটা হচ্ছে যারা জেলে বসবাস করছেন, আর একটা হচ্ছে যারা জেলে থেকে এক রাউন্ড ফিরে এসছেন, আর একটা হচ্ছে যারা জেলের জন্য অপেক্ষা করছেন। শাসক দলের নেতাদের এই তিনটে ক্যাটাগরির মধ্যে উনি ফেলে দিতে পারেন বেশিরভাগ নেতাকে।
আসন্ন নির্বাচন একদম, সেখানে 26-এর নির্বাচনের আগে ফিরদৌসদা এই একাধিক দুর্নীতি কি কোনো ফ্যাক্টর হবে না? কারণ শাসক দলের অন্যতম চর্চিত নেতা হুমায়ুন কবির, তিনি যেমন একদিকে বলছেন যে 200 ক্রস করতে পারবে না তৃণমূল, অন্যদিকে তৃণমূল বলছে রেকর্ড, তারা একদম ছাপিয়ে যাবেন 21-এর যে ম্যান্ডেট পেয়েছেন সেখানে।
মানুষ ঠিক করবে, কোনো তৃণমূলের কোনো নেতাই নয়, কোনো পক্ষের কোনো নেতাই নয়, মানুষ ঠিক করবে। মানুষ যদি মনে করে যে দুর্নীতি ইস্যু হবে না, মানুষ যদি মনে করে এইভাবেই তাদের সাদা খাতা শিক্ষকদের কাছ থেকেই তাদের ছেলে মেয়েরা পাঠ নেবে, তাহলে মানুষ আবার তৃণমূল কংগ্রেসে নির্বাচিত করবে। আর যদি মানুষ মনে করে যে না, এই দুর্নীতিগুলো হওয়া উচিত না, তাহলে মানুষ তাদের নির্বাচিত করবে না। পরিষ্কার কথা।
সৌগত রায় বলছেন দেশের গরিব মানুষ অনেক জায়গায় দুর্নীতিটাকে মেনে নেয়, তলার মানুষরা তারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, কন্যাশ্রী পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, তারা প্রত্যক্ষভাবে উপকৃত। এখানে কিছু শিক্ষক নিয়ে দুর্নীতি বড় ইম্প্যাক্ট হবে না এবং সবাই এটা দেখছে এবং বুঝছে। শুধু আমাদেরই হচ্ছে তা তো নয়, লোক তো cpim কেও টাকা দেয়, বিজেপি কেও টাকা দেয়। কি বলবেন?
দেখুন, যে ক্যামেরার সামনে ঘুষ নিয়ে thank you বলে, তার কাছ থেকে আপনি অন্য কিছু আশা করেছিলেন না? সে তো কথাই বলবে যে দুর্নীতি কোনো ইস্যু হবে না, আরো টাকা দিয়ে যাও। এটা তো স্বাভাবিক। যে টাকা নিয়ে thank you বলে সে আবার কি বলবে? সে কি বললো না বলে মেটেরিয়াল। আর ওর দুর্নীতি নিয়ে বলার মুখ আছে নাকি? এই যারা এই ক্যামেরার সামনে টাকা নিচ্ছে তারা আবার দুর্নীতি নিয়ে জ্ঞান দিচ্ছে। এরা বলবে কি? এরা তো বলবে যে হ্যাঁ দুর্নীতি থাকুক, দুর্নীতি থাকলে তবেই তো তৃণমূল থাকবে। এদের মূল কথাই হলো যে দুর্নীতি থাকুক, দুর্নীতি থাকলে তৃণমূল থাকবে, দুর্নীতি না থাকলে তৃণমূল থাকবে না।
সর্বশেষে একটা প্রশ্ন অ্যাড করবো, সেটা হচ্ছে মহেশতলার যে ঘটনা সাম্প্রতিককালে ফিরদৌসদা, মালদা, মুর্শিদাবাদ, তারপর মহেশতলা, একাধিক সাম্প্রদায়িক।
দেখুন, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এই রাজ্যের প্যাথেটিক, এবং বিশেষ করে এই রাজ্যে বর্তমানে শাসন ক্ষমতায় যারা রয়েছে তারা বেসিক্যালি না ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারেন, এবং তাদের যেহেতু একটা দৃষ্টিভঙ্গি রয়েছে, যে দৃষ্টিভঙ্গি অত্যন্ত খারাপ। আসলে তারা চান যে সাম্প্রদায়িক রাজনীতি করতে, এবং সাম্প্রদায়িক রাজনীতি করার জন্য তাদের আজকে এই হাল হয়েছে, রাজ্যটাকে এই জায়গায় নিয়ে গেছেন। সাম্প্রদায়িক রাজনীতি কোনোভাবেই যারা করেন, আমি তাদের প্রত্যেককে বলবো যে বাঘের পিঠে চড়ছে। যারা যারা করবেন এই সাম্প্রদায়িক রাজনীতি, তারা কিন্তু প্রত্যেকে বাঘের পিঠে চড়ছে, বাঘের পিঠ থেকে নামতে পারবেন না, হালুম করে খাবে।
শেষ প্রশ্ন একটা, পুলিশের ভূমিকা ফিরদৌসদা, এই যাবৎকালে পুলিশের যে ভূমিকা ছিল, পুলিশ রীতিমতো মহেশতলাতে দাঁড়িয়ে বলছে যে মরণ বাঁচন অবস্থা। এর আগে মালদা মুর্শিদাবাদে পুলিশের যে ভূমিকা হলো,
দেখুন, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন অত্যন্ত প্যাথেটিক, সে তো বলেই দিলাম। এই অবস্থায় তো আর মানে রাজ্য চলতে পারে না। অত্যন্ত দুর্ভাগ্যজনক যেভাবে চলছে, এবং রাজ্যের একটার পর একটা ঘটনা ঘটছে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি এত দুর্ভাগ্যজনক হয়, জনগণ যাবেন কোথায়? যাদের নির্বাচিত করলো তারাই যদি এইভাবে জনগণকে প্রতারিত করেন বিভিন্নভাবে, কখনো দুর্নীতি করে প্রতারিত করছেন, কখনো সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে প্রতারিত করছেন, কখনো law and order situation pathetic করে প্রতারিত করছেন, বিভিন্নভাবে প্রতারিত করছেন। আর তার উপরে যাকে টিকিট দিচ্ছেন সে বলছে বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো ভালো বোম বাঁধিস, বোম বাঁধা লোককে এমএলএ করছেন। ফলে এই ধরনের লোককে এমএলএ করবেন, এই ধরনের লোককে নেতা বানাবেন, যার ফলে পশ্চিমবঙ্গের অবস্থা আজকে এই দুর্বিষহ হয়ে গেছে।